ব্যাস ব্যাস
বয়স কত আপনার?
নব্বই
কত বছর যাবত এখানে কাজ করেন?
ষাট বছর আমরা শিল সম্পাদক, কাজ না করলে তো কেন চলবো? চলার তো পথ নাই। একলা জানে অন্ত কিছু দেওয়ার লাগে মাইয়ারা এখন বিয়া দিয়া লাগি, মাইয়ারা কত দেখবো আর দেখতে তো কম দেখতে আছে না। আমি যাওই পাই দিলে তো কিছুটা আশা নয়। দোকান আছিল বাবা, এই কালহাট আমার দোকান ছাড়া আর কেউ দোকান আছিল না। আমি তো ছাড়া এই করু নাই, কারিগর নাই, কারিগর নাই কেমন চলবো? একলা কাম করে পোষে না দোকানে, কথা বুঝলেন? বাড়ি দিব না খামু। এই যে প্রায় ছয় বছর হয়েছে ছাড়ছি দোকান, ছয় বছর হয়েছে দোকান ছাড়াইছি, খুলে পাই না। আছে মোটামুটি এই দুশো তিনশো আবার পাঁচশো, আবার কোন মালিকে দিলে পাঁচ সাতশো হয়ে যায়। একশো একশো গাড়ি একশো দেওয়া যায়, আবার আশি টাকা, আশির নিচে নাই, আবার বাচ্চা গো ষাট টাকা। এটা নিতে বোঝেন না, কিছুটা সমস্যা হলেও অসুবিধা হয় না। মালিকের দাম জিনিস মালিকের আছে না, কতগুলো একটা আবজা আবজা আছে, এটা তোকে তো মালিক ভালোই
সমস্যা হয় না?
না, বেশি সমস্যা না। সমস্যা হলে কি আর কারণ বলতো চলে পুরো রকম বাবা। ছিল যে কাম করছি সেই কাম আর অনেক নাই বাবা। আগে এই যে বাজারে জামান আমান এই চেয়ারম্যান আজমতুল্লাহ চেয়ারম্যান জলিল কা বান্দুকা আজিজ কা এগুলির দুই মেয়ে তিনজন মারা গেছে, তিনজন মারা পরে দুজন রাখছে মালিকে। যাওয়ার খরচের পয়সা তো হয় বাজার, কি করবি কত আর দিব? তো একবার এই সাত আট মাস পরে ষাট হাজার টাকা গেছে ওষুধে। এই ব্যথা আছিল, এই আনতে ব্যথা করতে করতে এই আমার আইসে ব্যথা কারে কয়, কোনো হানে ব্যথা কমে না। টঙ্গীর স্টেশন গেলাম, একটাই করলো ট্যাবলেট দিল, কিচ্ছু হয় না। সিঁড়িতে গেলাম, আমরা দশ বারো হাজার টাকা গেছে গা, ওখানে যাউন অবস্থা। তারপরে মাইয়া জামাই লয়ে গেল, দুই মেডিকেল ফেরত দিছে, এবার বাংলাদেশ মেডিকেল মালিকে এই প্রায় ষাট সত্তর হাজার টাকা গেছে আমার।